Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo S one এবং হচ্ছে S one Pro এই দুইটা phone. তো এই দুইটা phone কিন্তু এখন আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। তো অন্য অন্য জায়গায় দেখবেন এই ফোনগুলোর প্রাইস দশ হাজার থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে। তো আমার কাছ থেকে যদি আপনারা এই ফোনগুলো নেন তাহলে হচ্ছে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আর সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স এবং চার্জার সহকারে। সেই সাথে পাবেন হচ্ছে ক্যাশ মেমো। আর এই ফোনগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, vivo S one এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। আর যারা হচ্ছে vivo S one Pro নিতে চান এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তো যাদের হচ্ছে একটু কম বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের phone প্রয়োজন, তারা হচ্ছে এই দুইটা ফোনের মধ্যে থেকে যে কোনো একটা phone নিতে পারেন। তো vivo S one এই ফোনটাতে হচ্ছে মেমোরিটা অনেক বেশি, যাদের হচ্ছে র্যাম আর হচ্ছে স্টোরেজটা একটু বেশি প্রয়োজন তারা হচ্ছে vivo S one এই ফোনটা নিতে পারেন। আর যাদের প্রায়োরিটি হচ্ছে ক্যামেরা তারা হচ্ছে vivo S one Pro এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার ক্যামেরাটা হচ্ছে অনেক ভালো। তো এই ছিল ফোনগুলার মধ্যে সাধারণ যেই পার্থক্য সেটা। আরেকটা বিষয় দেখেন, এখানে হচ্ছে এস ওয়ানের মধ্যে আপনারা পাবেন হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট। আর এখানে যদি আপনারা হচ্ছে এস ওয়ান প্রোটা দেখেন, এখানে পাবেন হচ্ছে টাইপ সি পোর্ট। তো এই হচ্ছে ফোনগুলার পার্থক্য। তো যার যেরকম পছন্দ, যেটা আপনার ভালো লাগে সেটাই আপনারা হচ্ছে নিতে পারবেন। আর আমি হচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি আপনাকে। বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। চাইলে হচ্ছে আপনারা এই ফোনগুলা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। আমি এখানে একটা phone চালু করে দেখাচ্ছি, S one Pro ফোনটা। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু চালু হয়ে গেছে, এটাতে চার্জ নাই। তো আমি আরও একটা phone চালু করে আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে চার্জ রয়েছে। তো আমাদের কাছে অনেকগুলো phone থাকে, তো যার কারণে হচ্ছে চার্জ দেওয়ার মতো আসলে সবগুলো phone একসাথে চার্জ দেওয়াও যায় না। তো যখন আপনি নেবেন তখন অবশ্যই আপনাকে ভালো মতো চার্জ দিয়ে তারপর হচ্ছে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে সেট করা রয়েছে। অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে না হলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না। তো দুইটা ফোনের মধ্যেই আপনারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এখন আপনারা দেখেন এই হচ্ছে vivo S one Pro এই সেটটা। তো এই সেটটার মধ্যেও কিন্তু আপনারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা, এটা পেয়ে যাবেন। এখানে আমি আপনাকে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সেট করে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা রয়েছে। আমি ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সেট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি S one Pro এর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই যে এখানে ডিসপ্লের মধ্যে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু নিয়ে নিচ্ছে।
হাতে যেহেতু ময়লা তার কারণে হচ্ছে একটু নিতে দেরি হচ্ছে, কিন্তু অবশ্যই এই ফোনটা যখন আপনি চালাবেন অনেক ভালো পাবেন। আর vivo S one Pro যেটা, এটার মধ্যে পাবেন হচ্ছে এইট জিবি র্যাম, আর রোমটা পাবেন হচ্ছে একশো আঠাশ জিবি। আর এস ওয়ান যেটা, এটার মধ্যে পাবেন হচ্ছে আপনারা এইট জিবি র্যাম আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর যাদের হচ্ছে প্রথম প্রায়োরিটি হচ্ছে স্টোরেজ, তারা এস ওয়ানটা নিতে পারেন। এস ওয়ানটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। আর যারা হচ্ছে একটু ক্যামেরা সেন্ট্রিক phone চান, ক্যামেরাটা ভালো চান, তারা কিন্তু S one Pro এই ফোনটা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে নিচ্ছিল, যেহেতু আমার আঙ্গুলের মধ্যে অনেক ময়লা, তো যার কারণে হচ্ছে পুরোপুরিটা আসলে আমি সেট করতে পারলাম না। তো আমি আপনাকে সেট করে দেখানোর ট্রাই করছি, একটু ধৈর্য ধরেন। অবশ্যই এই ফোনগুলাতে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা, এটা হচ্ছে পেয়ে যাবেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু কাজ করে অবশ্যই। তো আমার হাতে যেহেতু ময়লা, যার কারণে হচ্ছে নিচ্ছে না। তো এখন এইখানে যেটা আপনি দেখতে পারলেন এটা অবশ্যই রিয়েল। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা যদি কাজ না করতো তাহলে কিন্তু এখানে নিত না। তো যার কারণে আমি হচ্ছে একটু ট্রাই করছি আপনাকে দেখানোর জন্য আসলে কাজ করে কিনা। যদিও আমার আঙুলে অনেক ময়লা, তো দোকানে অনেক ধুলা থাকার কারণে সারাদিনের কর্মব্যস্ততার পর আমি একটু ট্রাই করছি ফোনটাতে ফিঙ্গারপ্রিন্টটা সেট করার জন্য। তো আশা করি হয়ে যাবে, একটু নাড়িয়ে নাড়িয়ে দিলেই, আট পিস করে দিলেই কিন্তু হয়ে যাবে। একটু ধৈর্য ধরেন, আমি দেখানোর চেষ্টা করছি এখনই। যে দেখেন এই ফোনটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অবশ্যই কাজ করে। তো আমার হাতে ময়লা থাকার কারণে আমি আসলে ফিঙ্গারপ্রিন্টটা সেট করতে পারছি না, তো দুঃখিত। তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আপনাকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেট করে দেখাবো। আর আপনি যখন এই ফোনটা নেবেন তখন অবশ্যই আপনাকে ফিঙ্গারপ্রিন্টটা সেট করে দেখিয়ে দেওয়া হবে ভিডিও কলের মাধ্যমে, এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। আর vivo S one Pro এই ফোনটাতে যেই ক্যামেরাটা রয়েছে এটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। তো এই ফোনটার ক্যামেরা কিন্তু অনেক ভালো। সেলফি ক্যামেরাটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, আর ব্যাটারিটা হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ দুইটা ফোনের মধ্যেই। আর এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড চার হাজার পাঁচশো এমএএইচ এর যে ব্যাটারি সেটা পেয়ে যাবেন দুইটা ফোনের মধ্যেই। আর এখানে আপনারা হচ্ছে যেই ক্যামেরাটা পেয়ে যাবেন সেলফি ক্যামেরা এস ওয়ান প্রোতে, এই যে দেখতে পাচ্ছেন s one pro এর ক্যামেরাটা এখানে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর যদি আপনি হচ্ছে ব্যাক ক্যামেরাটা একটু দেখেন, ব্যাক ক্যামেরা যেটা এটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা যেটা, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা। এরপর পাবেন হচ্ছে এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
আর এরপর রয়েছে টু মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা, টোটাল হচ্ছে চারটা ক্যামেরা থাকবে এই ফোনের মধ্যে। আর এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। তো যার যেই ফোনটা পছন্দ, যেইটা আপনি নিতে চান সেটাই নিতে পারবেন। আর এই ফোনগুলোতে কিন্তু হচ্ছে six point three eight inch display. যে দেখেন এই ফোনটাতে আমার আঙ্গুলটা যখন পরিষ্কার ছিল তখন কিন্তু এই ফোনটাতে আমার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া ছিল, যার কারণে এই ফোনটা ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে। আর এই ফোনটার দুইটা ফোনের মধ্যে আপনারা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো দুইটা ফোনের সাথেই আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর এই ফোনটার যে ক্যামেরাটা, এটারও কিন্তু সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। আমি একটু চালু করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখেন, ওয়াও কন্ডিশন। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে র্যাম পেয়ে যাবেন হচ্ছে এইট জিবি, আর রোমটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। এই যে দেখতে পাচ্ছেন রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এখানে। আর যদি আপনি ওই ফোনটাও একটু দেখাই আপনাকে, তাহলে এই ফোনটার মধ্যেও আপনারা দেখতে পারবেন হচ্ছে, আমি যদি একটু দেখাই, র্যামটা হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো যাদের হচ্ছে ভালো ক্যামেরার phone প্রয়োজন তারা হচ্ছে এস ওয়ান প্রোটা নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার র্যাম আর রোমটা হচ্ছে একশো আঠাশ জিবি। তো একটা phone হচ্ছে ক্যামেরার জন্য ভালো, তো আর একটা phone হচ্ছে আপনার স্টোরেজের জন্য ভালো। তো যার যেই জিনিসটা বেশি প্রয়োজন আপনারা ওইটা বিবেচনা করে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারেন। পার্থক্য কিন্তু খুব বেশি না, মাত্র দুইশো টাকা পার্থক্য। এস ওয়ান প্রো এটা হচ্ছে নয় হাজার টাকা, আর এস ওয়ান যেটা ওটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। তো দুইটা ফোনই কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন আমার কাছ থেকে। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা লাগবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকাটা আপনার হচ্ছে ডেলিভারি নেওয়ার সময় দিয়ে দিতে হবে ডেলিভারি ম্যানের কাছে। তো চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর হচ্ছে হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র দুইশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।